আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Selim Biswas, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো অনেকে American beauty American beauty বলে অনেক জায়গায় চারা কিনেছেন, হয়তো আমেরিকান বিউটি অরিজিনাল পাইনি, কিন্তু আমার কাছে আমেরিকান বিউটি আমি অরিজিনাল পেয়েছি, অনেকের জানা। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি আমেরিকান বিউটি যে ড্রাগনের ডালগুলা কিরকম হয়। তো ভিডিও দেখেন অনেকে লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনাদের জন্য ভিডিও করি, তো সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমেরিকান বিউটি ড্রাগনের ডালগুলা কিরকম হয়। ফল তো দেখাচ্ছি, পরে দেখাবো, আগে ডালটা দেখেন। আসেন আপনাদেরকে দেখাই এই আমেরিকান বিউটি। এই দেখুন আমেরিকান বিউটির ডালগুলো দেখেন, এই দেখেন আমেরিকান বিউটির ডাল, দেখছেন আমেরিকান বিউটির ডাল। এই দেখেন, এই হচ্ছে আমেরিকান বিউটির ডাল অরিজিনাল, যাকে বলে অরিজিনাল, একে বলে অর্জিনাল American beauty. এরকম ডাল হয়, একটানে বাড়ে না, যেরকম আস্তে আস্তে বাড়ে, এরকম আস্তে আস্তে বাড়ে, এরকম আস্তে আস্তে বাড়ে, এরকম খাঁজ কাটা খাঁজ কাটা হয়। একটা দেখাচ্ছি, ঠিক আছে, আর একটা দেখাচ্ছি, অসুবিধা নেই। এই দেখুন আর একটা দেখাচ্ছে, দেখুন খাঁজ কাটা খাঁজ কাটা। আগে একটা ডাল হয়েছিল, তারপর আবার বড় ডাল, এই দেখুন চড়া ডাল, একটা পাতলা ডাল নয়, এটা ধরলেন প্রায় দুই ইঞ্চি চড়া। আচ্ছা ঠিক আছে, আরো দেখাচ্ছি। এই দেখুন একটা ডাল, এই দেখুন বন্ধ হয়ে গিয়েছিল, আবার বাড়ছে। এই দেখুন একটা ডাল, এই দেখুন আবার এইদিকে ডাল একটা চলে গেছে, ওই দেখুন দূরে, দেখছেন কত সুন্দর। এই দেখুন কাছে দেখাচ্ছি, এই দেখুন এটা আবার নতুন করে কুশিও দেখা যাচ্ছে, এই দেখুন নতুন করে কুশিও দেখা যাচ্ছে সব। এই দেখুন ভেতরে সব কুশি ছাড়াচ্ছে, এই দেখুন ভেতরে সব ছোট্ট ছোট কুশি বেড়াচ্ছে, দেখেছেন? তার মানে এটা বাড়বে। এই দেখুন আর একবার দেখাই, এই দেখুন আমেরিকান বিউটি, ভালো করে ডালটা দেখবেন। আমরা হয়তো আহ অনেকের ডাল নিয়ে থাকে, কিন্তু অরিজিনাল ভ্যারাইটি American বিউটি পাইনি, কিন্তু আপনারা দেখুন এইভাবে যদি কারো কাছে নিয়ে থাকেন অবশ্যই দেখবেন এরকম ডাল, ঠিক আছে। এখানে একটা ডাল বাড়ছে। তো আপনারা দেখে গেলেন আমেরিকান বিউটি, তাহলে আপনারা দেখলেন আমেরিকান বিউটি কিরকম ডাল হয়।
তো আমার কাছে রয়েছে, আগে আমি চারা করেছিলাম এইরকম সরু সরু, দেখুন এরকম সরু সরু, এখন ডাল আবার এরকম চড়া চড়া হচ্ছে। এখন শীতের সময় ডাল চড়া হয়। এরকম চারা আমার কাছে অনেক রয়েছে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আপনাদের যদি নেওয়ার ইচ্ছা হয় ড্রাগন American beauty ড্রাগনের ডাল বা কাটিং ডাল, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নম্বর, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা যোগাযোগ করবেন। আমার কাছে প্রায় চোদ্দটা ভ্যারাইটি পাবেন। আপনার হোয়াইট ভ্যারাইটির মধ্যে Korean white, Vietnam king, Vietnam white, Israel yellow, Thai yellow আমার কাছে আছে, jambu red, Thai red, Mexican red, ঠিক আছে, এইসবের চারা আছে। লেমন ইয়েলো, American beauty আর এ এক্স, এইগুলো চারা পাবেন আমার কাছে। অরিজিনাল ভ্যারাইটি আমার বাগানে ফল হয়েছিল, অনেকে দেখেছেন, আপনারা দেখেছেন। তো চারা যদি দরকার হয় আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এখন ড্রাগন গাছ লাগানোর সময়, সেই জন্য ভিডিওটা করছি, আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে ড্রাগন গাছ লাগাচ্ছে, তো সেই জন্য বলছি আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওটা অনেক ছোট করলাম, অনেকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন ভিডিও করবো আপনাকে আর খুঁজতে হবে না, আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার ভিডিও আপনি যখন মন করবেন আপনি দেখতে পাবেন। তার সাথে একটা লাইক আর কমেন্ট করে বলবেন যে American beauty ড্রাগনের ডালটা দেখালাম এটা অরিজিনাল কিনা, সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানান। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।